কি যে একটা সমস্যায় দিক পড়েছি বলেন তো দেখি।
ভিডিও করতে গেলেই বুঝি না মুরগির ঠ্যাংগুলি কেন যে উপরে চলে আসে, সেটা আমি মাথায় ঘুরে। আসলে আপনাদেরও কি এরকম হয়? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর হচ্ছে গিয়ে এটা আমার হচ্ছে শবেবরাতের আগের দিনের রাত্রের ভিডিও। কারণ হচ্ছে গিয়ে আমি শবেবরাত উপলক্ষে দুইটা রোজা রাখবো, তো সেই অনুযায়ী আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে গিয়ে শিমের বিচি। তো কষিয়ে ভালো করে শিমের বিচি যত কষানো হয় টেস্টি হয়। তো এদিকে হচ্ছে গাজরের হালুয়া, বুটের ডালের হালুয়া আর সুজির হালুয়া, তিন ধরনের হালুয়া বানাবো। আসলে নিয়ম টিয়ম কিছুই বুঝি না, খেতে ইচ্ছে করছে সেই জন্যই বানানো। আর হচ্ছে গিয়ে বাচ্চারা অনেক পছন্দ করে সেই জন্য বানানো আর কি। যাই হোক, তো এদিকে হচ্ছে সব রেডি করে রেখে দিলে তাড়াতাড়ি করে হালুয়া বানাতে খুবই সুবিধা হয়। মানে হচ্ছে আগের দিন আমি সব রেডি করে রেখে দিই। তো এদিকে হচ্ছে আমি নিয়েছি গাজরও কুচি করে নিয়েছি, ডালটাও বেটে নিয়েছি। তো এদিকে আমার সব রেডি আছে। এখন হচ্ছে মুরগিটা বের করে ফ্রিজ থেকে হচ্ছে এখনও ভিজে নি, বের করে রেখে দিয়েছি। তো ভিজা হলে মুরগির ঝোলটা রান্না করব, দেশি মুরগির ঝোল। আমার আসলে ব্রয়লার মুরগি আমাদের বাচ্চাদের অনেক পছন্দ, যেহেতু ব্রয়লার মুরগিতে একটু মাংস বেশি থাকে, কিন্তু আমার শরীর অনেক খারাপ, প্রচুর অ্যালার্জি, এই জন্য আর ব্রয়লার মুরগি আর খাচ্ছি না কিছুদিন ধরে। তো এখন হচ্ছে দেশি মুরগি আপনাদের ভাইয়া আনছিল, তো ওইটা একটু ঝোল করব, একটু ঝুল ঝুল করে দেশি মুরগি কিন্তু রান্না করলে বেশ ভালো লাগে। তো মশলা বেশি দিব না, পেঁয়াজ অল্প দিয়েই একটু রান্না করব। তো ভালো করে কষানো হলে কিন্তু ঝোলটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার হচ্ছে মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন একটু ঝোল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে নামিয়ে নিব। তো ফাইনালি আমার মুরগিটাও রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে শবে বরাতের একদিন আগের ভিডিও। তো সেই অনুযায়ী হচ্ছে গিয়ে যেহেতু দুদিন রোজা রাখবো, আগে রান্না করে রেখে দিলে খুবই সুবিধা হয়। তো এই তো তারপরে হচ্ছে গিয়ে রাত হলো, আলহামদুলিল্লাহ আমরা মা ছেলে তিনজন উঠে আমরা হচ্ছে গিয়ে সেহরি খাইছি। তো আমি হচ্ছে কয়দিন আগে রোজা রেখেছিলাম অনেকগুলি, এই জন্য আমার অভ্যাসটা রয়ে গেছে। ওরা যেহেতু ছোটো মানুষ খেতেই পারছিল না, কোনো রকমে বললাম একটু একটু খাও। আর ছোটো ছেলে বেশি রাখতে পারিনি, দেড়টার দিকে রোজা ভাঙ্গা ফেলছে, যেহেতু ছোটো। আর বড় ছেলে আলহামদুলিল্লাহ রোজা রাখছে, দুইটা রোজাই রাখছে। তো হচ্ছে আপনাদের ভাইয়া আর রাখেনি, কারণ উনি তো সকালবেলা উঠে অফিসে চলে যায়, তো কিভাবে রোজা রাখবে বা ইফতার করার একটা ঝামেলা, এই জন্য আর ইচ্ছা থাকলেও এই কয়েক বছর ধরে আর রাখতে পারে না। তো এদিকে হচ্ছে গিয়ে সকাল হয়ে গেছে, এটা হলো শবে বরাতের দিনই। তো হচ্ছে গিয়ে আমি হালুয়াগুলি একটা একটা করে রেডি করতেছিলাম ঘুম থেকে উঠেই, কারণ আমি হচ্ছে দুপুরের আগে সব রেডি করে রেখে দিই, রাত্রে যেন নামাজ বা আল্লাহর উদ্দেশ্যে রাখি, রাতেবেলা কোনো কাজ রাখি না। তো একটা একটা করে তিনটা হালুয়াই আমার রান্না হয়ে গেছে। এবং হচ্ছে আরও অনেক কিছু রান্না করেছিলাম, অন্য একটা ভিডিওতে অবশ্যই দেখাবো।
তো হচ্ছে গাজরের হালুয়াটা এত টেস্টি হয়েছিল, খুবই মজার এবং সহজও রান্না করা। তো ফাইনালি সব কিছু রান্না হয়ে গেছে, সব বক্সে বক্সে করে রেখে দিব, কারণ ওরা তো নামাজ থেকে এসেই খাবে ইফতারির পরে। তো হচ্ছে গিয়ে দেখতে ভীষণ ভালো লাগতেছিল, তো বাচ্চারাও খুশি হয় যে কোনো কিছু রান্না করলে। তো এই তো আসলে জানি না আমার ভিডিওটা কেমন হলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।